হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা তোমরা মানে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। তো তোমরা যে ভিডিও পাশে দেখতেই পাচ্ছ, এই ভিডিওটা দেখতেই পাচ্ছ যে শফিক পনেরোই আগস্টে শফিকের পুরো টিম, মানে পল্লীগ্রামের পুরো টিম এসেছিল। তো এখানে মানে এত লোক হয়েছিল, এত পরিমাণে লোক হয়েছিল যে ভিড় সামলানো খুব কঠিন হয়ে যাচ্ছিল, বুঝতে পারলে তো। তো প্রায় দশ হাজারের বেশি শুধু ওই মাঠের মধ্যে মানে জনসংখ্যা ছিল, ঠিক আছে। তো বন্ধুরা, যখন শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে ছিল বা কোথাও প্রোগ্রামে যেত, সেখানে তো ভিড় তো লাগারই কথা, কিন্তু এখন শফিক ভাই নেই, তাই কিছুটা খালি খালি বলে মনে হয়। কেননা একটা জিনিস, শফিক থাকার কারণে পল্লীগ্রাম টিভি চ্যানেল অ্যাকচুয়ালি একটা ফুলের মতো মনে হতো, মানে কি বলবো, তার সুগন্ধ পুরো আহ বাংলার বুকে ছড়িয়ে যেত। আর এখন হয়তো সেটা কম হয়ে গিয়েছে। তো আমরা চাই সকলেই যে শফিক আর পল্লীগ্রাম টিভি চ্যানেল আগের মতো ফিরে আসুক, আগের মতো ফুলের মতো মানে সুগন্ধ ছড়াক। তোমরা যদি চেয়ে থাকো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে বলবে যে হ্যাঁ চাই। আর হ্যাঁ বন্ধুরা, আহ আমরা পনেরোই আগস্টে তোমাদেরকে অনুষ্ঠানে একটা ভিডিও দেখাবো, মানে পনেরোই আগস্টে যে অনুষ্ঠান হয় স্কুলে, তোমাদের ওখানেও হয়, প্রত্যেক ছাত্রছাত্রীরা পতাকা উত্তোলন করে। তো আমাদের এখানে যে মানে ছাত্রছাত্রীরা বা গ্রামের মানুষরা পতাকা উত্তোলন করে, সেই ভিডিওটা তোমাদের দেখানো হবে, তাও আবার লাইভ বা কোনো একটা লং ভিডিওর মাধ্যমে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, তোমাদের সব দেখানো হবে। আর হ্যাঁ, আমাদের হাইপ দিয়ে ভালোবাসা দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।